কলকাতা পুরসভার 134 নম্বর ওয়ার্ডের পরপর দুবারের তৃণমূল কাউন্সিলর শামস ইকবাল, তাঁর ওয়ার্ডেই ঘটে গেছে এই ভয়াবহ ঘটনা। যখন প্রশ্ন উঠছে তার ওয়ার্ডে এত বড় দুর্ঘটনা কিভাবে ঘটল, তিনি কি কোনো রকমভাবেই অবগত ছিলেন না? এবার তারই মাঝে এই তৃণমূল কাউন্সিলর শামস ইকবালের সঙ্গে অভিযুক্ত ধৃত প্রমোটারের এমডি ওয়াসিমের সঙ্গে একটি ছবি পাওয়া গেল। জানা যাচ্ছে, এই তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শামস ইকবালের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে প্রমোটারের।
কিভাবে পাবো? কেন, কি হয়েছে?
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara Station Road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।